হ্যালো গাইস, তো সকাল সকাল চলে এসেছি কেকের দোকানে। কেক পছন্দ করছি, কোন কেকটা নেব কোন কেকটা কেকটা নেব। তো আমার এই ইয়েলো রঙের কেকটা পছন্দ হয়েছে, খুবই সুন্দর কেকটা। তো এবার এই কেকটা পছন্দ করে নিয়ে চলে যাব বাড়িতে। আর আজকে জানো কি, আজকে আমার বোন আর বড় ভাইয়ের হ্যাপি অ্যানিভার্সারি। তো ওরা জানে না আমরা যে যাব ওদের বাড়ি, হঠাৎ আমরা সারপ্রাইজ দেবো।
বিরিয়ানি, চিকেন বিরিয়ানি করবো, আর হচ্ছে কেক নিয়ে যাচ্ছি, ও জানে না, এটা পুরো আমার আমাদের খরচাটাই করবো, ও জানে না টোটালি।
হ্যাঁ, মানে আমরা সবটাই আমরা নিজেরাই আয়োজন করছি, ওদের মানে ওকে শুধু সারপ্রাইজ দেবো। তো আমরা এখন হ্যাঁ আমরা এখন চলে এসেছি।
সন্ধ্যাবেলায় গিয়ে হাজির হবো।
তো বললাম কেকের দোকানে চলে এসেছি, কেক নিতে এসেছি, কেক আমাদের পছন্দ হয়ে গেছে। এবার জাস্ট ওদের নামটা লেখা হচ্ছে, লেখা হলেই আমরা নিয়ে চলে যাবো। দেখো কত রকমের কেক আছে, কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা কেকই সুন্দর।
তুই লাল কালার বের কর, কিন্তু রেড ফেড ফুটে মনে হয় বেশ।
হ্যাঁ, রেডটাই খেলবে। তো গাইস আমাদের কিন্তু এই কেকটা পছন্দ হয়েছে। এই দেখো, তোমরা একটু হ্যাঁ দেখো, দেখে বলো, একটু কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আমার তো ভালো লেগেছে। তো এটাই আমাদের ওদের নাম টাম পুরো লেখা কমপ্লিট। এবার এটা আমরা প্যাকিং করে নিয়ে চলে যাচ্ছি বাড়িতে। তারপর তো সন্ধ্যার সময় দেখা হচ্ছে। তো আমি রেডি হয়ে গেছি, দেখো রেডি হয়ে কিন্তু আমি কেকটা নিয়ে বেরিয়ে পড়ছি। এখন কিন্তু ঠিক সন্ধ্যা হয়ে গেছে। বন্ধুরা আমরা কিন্তু অটোর মধ্যে এসে বসে আছি। দেখো রিম্পা, আমি, গণেশ দা আর আমরা সবাই দেখো বসে আছি।
হাই।
আর এদিকে ছোটদাদের আসার কোনো খোঁজ নেই, আমরা হাতে কেক নিয়ে বসে আছি, ঠিক নয়নাদের বাড়ির সামনে বসে আছি। এবারও তোমার ছোটদারা আসলে আমরা সবাই মিলে একসাথে এন্ট্রি দেবো, মানে ঢুকবো। তারপর ছোটদার কোনো খোঁজ নেই। ছোটদা বলছে আসছে আসছে, পাঁচ মিনিটের দেখি পাঁচ মিনিটের মধ্যে কি করে, রাস্তা জ্যাম আছে তো, দেখি পাঁচ মিনিট ওয়েট করি, ছোটদা এলেই সবাই একসাথে ঢুকবো।
রাস্তায় জ্যাম আছে তো। আমরা যে প্ল্যানটা করেছি সেটা যাতে সাকসেস হয় সেটাই ভাবছি, কারণ একজন এখনো পথে আছে, আর সে যদি লেট করে তাহলে আমাদের এই সারপ্রাইজটা আর সারপ্রাইজ মানে সেইভাবে হবে না, ঠিক আছে?
থাকবে না,
এই জন্য এখন আমরা একটু চিন্তায় বসে আছি। দেখা যাক, সারপ্রাইজ হবে, সব সবাই থাকলে ভালো হবে।
না হবে তো অবশ্যই, সারপ্রাইজ তো হবে অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
বাড়িতে কেউ আছেন?
বাড়িতে কেউ আছো? ও সুন্দরী কোথায় মাসি? কই সুন্দরী কই? আসো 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 আসো।
বাড়িতে কেউ আছো? পূজা, পূজা, গণেশ টনেশ সব মনে হয়।
Happy marriage. দেখো গাইস আজকে কালো বিবাহ বার্ষিক, দেখো চা খাচ্ছে বড় ভাই এখানে, দেখো আরামসে বসে। ওরা আমাদের বিরিয়ানির মধ্যে আমরা চলে এসেছি, বুঝতে পারছো?
কি অবস্থা?
এই শুভ বিবাহ বার্ষিক তোমাদের। আর
Thank you. ওই দেখ নয়না আন্টি, দেখেছিস তোর নয়না আন্টি? কি অবস্থা?
কি অবস্থা? হ্যাঁ
কান্না রে একটু পায়ে যন্ত্রণা আমি ইয়ে করে বসে রয়েছি।
তো দেখো আমরা কিন্তু চলে এলাম, ওদের ওরা জানেই না যে আমরা সবাই চলে আসছি। তো দেখো আজকে তো আমরা একসাথে অনেকে মিলে চলে এসেছি।
একটা চমক দিতে চলে আসলাম ওদেরকে। তোদের চমক থেকে
দেখো হঠাৎ কিন্তু সারপ্রাইজ,
আমি ঘুম দিয়ে উঠছি, আমার ঘুম ভেঙে গেছে।
happy marriage marriage anniversary, তাই তো?
Thank you so much.
তোমার তোমাকে ওকে উইশ করো, ওটা উইশ করো, গণেশ দা উইশ করো, রিম্পা উইশ করো সবাই।
ও করে দিয়েছে, সবাই করে দিয়েছে।
বাবু করবে।
বাবা বলো আন্টিকে, বলো হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি বলো।
প্রবেশ করে একটু।
বসো ওকে বসো,
হুম, এতক্ষণ থেকে না জুতো খুলে আসতে পারবো।
জুতো বসি খুলে দাও। কি অবস্থা আমার।
তো চলো যখন কেক কাটবো তখনই আবার দেখা হবে। মিস্টার ছোট ভাই,
যা বলা লালবাজার।
লাইট জ্বালাই আর ভালো করে দেখো।
সাউন্ডটা বন্ধ করো। আজকে বৌদির তোমার
নমস্কার। ও মা, এদিকে নতুন বৌদি আছে।
নমস্কার নমস্কার।
আমরা সবাই চলে এসেছি।
এ তোমরা কি তোমরা কি তোমরা কি প্ল্যান করে এসছো?
অবশ্যই আজকে নয় না তো
বলতে ভুল করেছে, কিন্তু আমরা আসতে ভুল করিনি।
একদম একদম।
আরে না, মানে কিছুই কালকে তো পূর্ণিমাদি তো বলেই যাচ্ছে যে ভালো আছে বৌদি এসছে, ভালো আছে।
তো যাই হোক আমরা চলে এসেছি এখন, এখন ফুললি মজা মজা মজা।
গণেশ দা কই?
ওই যে
গণেশ দা,
গণেশ দা আছে, এখন ফুললি
গণেশ দা সবাই এসছে।
বাহ,
মজা হবে, খুব মজা হবে।
পূর্ণিমাদি তো ভালো সারপ্রাইজ দিলে, সেই সারপ্রাইজ দিলে।
লা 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 লা।
দেখো আজকে এরকমটা হবে ভাবতেই পারিনি। তো পূর্ণিমা তোমরা যে আজকে সারপ্রাইজ দিলে, মানে কি বলবো আমরা।
আজকে না বলে চলে এসেছি, যেহেতু আজকে নয়নার বিবাহবার্ষিক পাঁচ বছর কমপ্লিট হলো, তো ওকে আমরা না বলে কিন্তু চলে এসেছি ওর বাড়িতে আমরা সবাই মিলে।
দেখো কে কে আমাদের আজকে আমাদের সারপ্রাইজ দিল। এই যে বৌদি, রমাদি, পূর্ণিমাদি।
তা ভালো লেগেছে কি তোমার ভাই?
বলছি ভালো তো অবশ্যই লাগছে, এরকম সারপ্রাইজ যদি কেউ পায় তার আবার ভালো না লাগে কি হয় কখনো?
দেখো আবার দেখো এসে পর দেখো চা খাওয়া শুরু করে দিয়েছি।
না, এইটুকু তো আপ্যায়ন করতেই হবে গো পূর্ণিমাদি।
সাথে আমরাও আছি।
সাথে গণেশ দা আছে, ওই যে গণেশদার পোলা আছে, আরো দুজন
রিম্পা আছে।
এই যে আমার ছেলে এদিকে।
আছে ওখানে, আর গোপাল দা মেন লোক আসছে।
আর কি করবো, যারা এরা করছে মাথা আমার হ্যাং হয়ে যাচ্ছে।
হ্যালো গাইস, তো দেখতে দেখতে আজকে আমার বোনের আর বড় ভাইয়ের পাঁচ বছর কমপ্লিট হলো। তো আজকে ওদের মানে শুভ বিবাহবার্ষিক, তো তার উপলক্ষে আমরা সবাই মিলে এসেছি, আনন্দ করছি, মজা করছি। আমাদের পেছনে তো আরো অনেকে আছে। তো আমরা এটাই চাইবো যেন এভাবে আমার হচ্ছে আর বোন আর বড় ভাই যেন একসাথে সুখে সংসার করতে পারে সবাইকে নিয়ে, আর মাঝে মাঝে আমরা এসে কিন্তু এরকম আনন্দ করতে পারি, এটাই চাই। আর তোরা কিছু বলতে বলতে পারিস আমার ক্যামেরাতে?
না তুই বলছিস তো
আরে বল না তো, তোদের কেমন লাগলো? আমরা যে হঠাৎ তোর বাড়িতে চলে চলে এলাম সন্ধ্যার সময় না বলে, তোদের কেমন লাগলো বল?
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
আচ্ছা বড় ভাই বলো, বড় ভাই বলো।
আমি একটু মাঝখানে একটু কথা বলি, মাঝখানে আমার বলা উচিত না তাও বলছি, আমি তো মোবাইলটা ধরেছি তাও বলছি। আসাতে শব্দ, আমরা ছটার সময় এসেছি, ছটার থেকে দশটা পর্যন্ত যে রান্না করতে যে কষ্ট হয়েছে এই দুঃখের কথা কাউকে বলতে পারছে না, তাও বাধ্য হয়ে একটু আমি বললাম, কিন্তু খুব কষ্ট হয়েছে।
না সত্যি হ্যাঁ, একবার মনটা খুব কষ্ট হয়েছে, সত্যি এক হাতে রান্না খুবই কষ্ট।
ও এক হাতে পুরো রান্না বান্না করেছে, আমরা এতগুলো লোক এসেছি আজ, বুঝতে পারছো তোমরা।
একা করেছি বলে ভালো করে বানাইনি।
আচ্ছা বড় ভাই তুমি বলো তোমার কেমন লাগলো আমাদের এই সমাজ এসেছে, তোমার যে আমরা এত মানে ইয়ে করলাম, হ্যাঁ ভালো লাগলো?
খুবই ভালো, খুবই ভালো।
রাগ করবি তো?
না না,
তো এখন এই ফুলটা মানে
রাগ করলেও কে শুনবে?
হ্যাঁ
এখন তুই ফুলটা বড় ভাইকে দিবি আর ওই ফুলটা তোকে বড় ভাই দেবে।
এবার এটা একটা ফটো ক্যাপ।
দিয়া তুই বল, দিয়া দিয়া তুই দা, তুই বল, তুই বল দিয়া।
লাইটম্যানটা দেখো।
আমাদের লাইট ব্যান্ডটা দেখো। আরে সবাই একসাথে বলো happy marriage
Happy marriage
Happy
সবাই বলো।
anniversary.
marriage anniversary, happy marriage anniversary.
এই দুজন দুজনের দিকে ধরো, একটা ফটো তুলবে তো।
আরে হাতটা বার কর, হাততালিটা দে।
যেন আমরা যুগ যুগ খাইতে পারি।
আমার আসে না তো, আমার সময় আসে তো, আমাদের অভ্যাস হয়ে গেছে, আসে না তো ভাই, একটু অসুবিধা লাগে।
এই দিয়া তুই কিন্তু ক্যামেরাম্যান,
নাও নাও নাও,
না।
ভালো করে
হাতে উইশ করো, হাতে দাও একটু।
দাঁড়া
হ্যাঁ happy marriage anniversary.
Happy marriage anniversary.
Yes.
না না আগে চিকারি
দাঁড়া, আগে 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 এই যে।
না না
আরে না না, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ অসুবিধা নেই।
না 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 ঠিক আছে, নেই।
ভাইকে দে না, বড় ভাইকে দে।
আগে তোরা তোরা খাই,
একদম একদম একদম।
তুই ওকে দাও।
তারপর পূর্ণিমা দিয়ে আছে, বৌদি আছে, সবাই আছে, দে।
নে আগে নে না। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো বন্ধুরা ছোট্টখাট্ট করে অনুষ্ঠানটা কিন্তু ভালোই মজা করে আমরা কাটালাম। তো তারপরে দেখো আমরা কিন্তু সবাই মিলে খেতে বসে পড়েছি। এখানে ছোটদি, রিম্পা, গণেশদা, ছোটদা সবাই মিলে কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো কিন্তু গণেশদা রিম্পাকে ভিডিও করে দিচ্ছিল। আর আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া মানেই কিন্তু আমাদের মধ্যে হই হুল্লোড়, চিৎকার, মানে কথা বলা, আনন্দ করা। তো বেশ কিন্তু জমিয়ে আমরা কিন্তু খেলাম। আর এদিকে কিন্তু ছোটো দেখো হাত দিয়ে তোমাদের দেখাচ্ছে যে এত সুন্দর রান্না হয়েছে বিরিয়ানিটা। ও তোমাদের আজকে বলাই হলো না যে কী কী রান্না হয়েছে। আজকে কিন্তু হয়েছে চিকেন বিরিয়ানি, চাটনি, পাঁপড়, সঙ্গে ছিল রসগোল্লা, আ আর তো স্যালাড তো ছিলই। আর দেখো আমাদের জমিয়ে সবাই মিলে দেখো খেতে বসে পড়েছি। আজকে কিন্তু ওই কিন্তু একা হাতেই রান্নাটা পুরোটাই করেছে, কিন্তু আমরা কিন্তু সবাই মিলে জমিয়ে খেলাম।
তো গাইস
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আমি দেখো একদম শীতের মানে শীতের ফুল প্রোটেকশন নিয়ে নিয়েছি। এবার আমি চলে যাচ্ছি বাড়িতে। দেখো এখানে আমার বাইক দাঁড়িয়ে আছে, এই যে দাঁড়িয়ে আছে। আর এই যে ওরা কিন্তু আমাকে সি আপ করতে আসলো, সুন্দরী আর ছোট ভাই আর বড় ভাইকে আমি দেখলাম না, জানি না বড় ভাই কোথায়। তো
সাবধানে যেও, গিয়ে একটা এস এম এস করে দিও।
আর থাকতে বললাম, এখন প্রায় একটা বাজতে গেছে, ঠিক আছে? থাকবে না, গরিবের বাড়ি তো থাকা যায় না, সবাই চলে গেছে।
আচ্ছা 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 বন্ধুরা তোমরা বলো আজকে ওর বিবাহবার্ষিকী, আজকে কেমন থাকা ঠিক হয় নাকি বলো?
হ্যাঁ,
থাকা ঠিক নয় নিশ্চয়ই, অন্যদিন থাকবো, আজকে থাকা যাবে না। তো আজকে ওরা আনন্দ করুক, এনজয় করুক, মজা করুক। তো আমরা আবার আসবো নেক্সট ভিডিওতে। Tata, bye
খুব তাড়াতাড়ি দেখা হবে।
তোমরা সবাই সঙ্গে থেকো।
bye, good night.
Good night.